আসসালামু আলাইকুম রহমতুল্লাহি বারাকাতুহু। কৃষি একাত্তরের পক্ষ থেকে সকলকে জানাই আন্তরিক শুভেচ্ছা ও অভিনন্দন। সকলেই আশা করি আল্লাহর অশেষ রহমত আলহামদুলিল্লাহ সকলে অনেক অনেক ভালো আছেন। তো সম্মানিত ভিউয়ার্স, আপনারা দেখতে পাচ্ছেন আমরা এখানে একটা মোটর লাগাইছি। এই মোটরটা লাগানোর কারণ হচ্ছে এখানে এই পুকুরে ওভার মাছ হয়ে গেছে। আপনারা জানেন দুই কেজি মাছ থেকে আল্লাহ পাক রব্বিল আলামিন এমন মাছ দিছে আমাদেরকে, এখন ওভার হয়ে গেছে। তো এই অক্সিজেনের অভাবে মাছগুলা অনেক মানে বাসান দেয় আর কি, ঠিক আছে। তো বাসান দেয়, বাসান দিলে তো ক্ষতি, বাসান দিলে মাছগুলা মারা যায়, দুর্বল হয়ে যায়। তো এর কারণে আমরা এই মোটরের সাহায্যে মানে অক্সিজেন দিচ্ছি, যেন আল্লাহ পাক রব্বিল আলামিন সকলগুলা মানে মাছ রাখে, ঠিক আছে। তো আমরা চেষ্টা করতেছি আর কি, আর সব কিছু রাখার মালিক হচ্ছে একমাত্র আল্লাহ তাআলা। তো আল্লাহ পাক রব্বিল আলামিন আশা করি সব কিছু ঠিকঠাক মতো রাখবে এবং আল্লাহ দিবেন ইনশাআল্লাহ। তো এই যে এই মোটর এটা দিছি, আপনারা অনেকে প্রশ্ন করছেন যে ভাই এটা কিভাবে দেন, হ্যাঁ এটা কিভাবে দিছি। এটা হলো নিচের পানি যেগুলো আছে এগুলা উপর দিয়ে মারবো, মানে এই পুকুরের পানি এই পুকুরেতেই থাকবে, শুধু বাড়তি শুধু অক্সিজেন হবে, ঠিক আছে। এই যে এই অক্সিজেনটা হবে, হ্যাঁ। আর পুরা পুকুরের এই যে মাছ যেগুলো আছে না, এগুলা বাসান কমে যাবে আর কি, মানে যেগুলো বাসবো সেগুলো কমে যাবে, ডুবে থাকবো, হ্যাঁ। তো এই অক্সিজেনের অভাবে মাছ কিন্তু মারা যায়। আর এই যে মোটরটা সুইচ হচ্ছে যে এখানে ঘরের মধ্যে একটা সুইচ আছে, এখানে একটা সুইচ আছে, এই যে লাইন, ঠিক আছে, এই কালা লাইন, এটা এটা হলো মোটর এখানে। তো আমি মোটর উঠাইলে আবার মোটরের একটা ভিডিও দেবো যে এই মোটর দিয়ে আমরা এই দিয়ে, এটা কেতলির মতো, ঠিক আছে, স্যার কেতলি আছে না, কেতলির মতো মোটরটা। তো ওই মোটরটায় মনে করেন নিচ থেকে পানি উঠায়, ঠিক আছে। তো পানি উঠায় মানে এখানে দিতেছি, এই পুকুর পানি পুকুরেতে যাইতেছে, মানে বাড়তি হলে একটা অক্সিজেন হইতেছে, ঠিক আছে। তো আকাশ মেঘলার কারণে এই অক্সিজেনটা আসলে দরকার, না হয় মাছ দুর্বল হয়ে যায়। এই যে এগুলা সব বাঁচতেছে, এই যে এই যে সব কাবিয়ে দিতেছে অন্য কিছু, ঠিক আছে। এই যে এর কারণে অক্সিজেন দিচ্ছি, আলহামদুলিল্লাহ। আর এটা হলো আমাকে বড় প্রজেক্ট, ওইটার মধ্যে আমরা ই দিব, ওই যে সার দিব, ইউরিয়া সার, মারিয়া সার। এগুলা দেওয়ার কারণ হচ্ছে আপনার এই যে এগুলো শ্যাওলা জমানোর জন্য আমরা ই করব। ওই যে জমিটা, ঠিক আছে, ধান টান যা আছে খেটটা যেগুলো সব বড় হয়ে যাবে, শ্যাওলা জমি যাইব, মাছগুলা খাবে। এই পুকুরে প্রচুর পরিমাণ মাছ, তো প্রায় দুই লক্ষ টাকার মাছ, দুই লক্ষ টাকার বেশি হবে মাছ। ওই যে এখানে কি একটা সাইড দিছে, এই যে এই যে এখানে মিরকা মাছ আছে প্রায় দুই আড়াই কেজি আলা মিরকা মাছ আছে, কাতল মাছ আছে দুই তিন কেজি আলা, হ্যাঁ। এগুলা কাতল মাছ আছে প্রায় আশি নব্বই কার উপর হইব, সবগুলা আড়াই কেজি তিন কেজি এত বড়। মিরকা মাছও আছে এরকম, মিরকা মাছ কম, প্রায় চল্লিশ পাঁচচল্লিশের মতন এরকম। আর সবগুলো হইলো সাইজে ওই রুইত মাছ আছে দুগা তিনগা কেজি হইব, আর সরপুটি আছে, কালিকন্যা আছে, মানে কালবাউস মাছ আর কি, আমরা নোয়াখালী ভাষা কালিকন্যা কই। আর হলো আপনার তেলাপিয়া মাছ আছে এখানে, ওই ফিস এক্স তেলাপিয়া আর কি, অনেক রেণু দিছে মাছে। তো ফোনা করে কিছু কিছু মাছ আছে ফোনা করে চতুর্দিকে এলা ধরতেছে তেলাপিয়া মাছ, ওগুলো ফিস এক্স তেলাপিয়া, মানে এখান থেকে আমরা রেণু করি ফালাই পরে এখানে ফালাই দিছি। হ্যাঁ, এই সময় এই সময় কাস্টমার ছিল, মানে প্রচুর কাস্টমার ছিল, আমরা মাছ বিক্রি করি নাই, কারণ আমাদের ওই ফজরিটা ফাঁকা ছিল, তো ওই জাতের মধ্যে মাছ হালাইছি। এখন আমরা পানি কম রাখছি, মানে ওই দিক থেকে পানি চাই দিলে পুরো ফজর পুরি যাবো, ঠিক আছে। তো পুরাইনও কিনলে গে, কারণ এখন বর্ষা সিজন তো কোন সময় কি হয় আল্লাহ পাক জানে। তো পানি তো বাইরে পানি থাকলে এটা একদিন লাগতো না ঘুরাইতে। হ্যাঁ, তো এর ভিতরে আমরা চাইতেছি আর কি যে আবার আগের মতন যদি হয়ে যায়, মানে গেছবার মতন যদি হয়ে যায় তো তো সমস্যা, মনে করো সব বাসায় ডুবাই টুবাই মাছটা যা আছে এই ধারের মাছ ওই ধারে, ওই ধারের মাছ এই ধারে সব ঘুরি গাড়ি যায়, মানে সব ডুবাই আর আরে তলালা মানুষের ঘরের ভিতরের জন্য পানি ঢুকে গেছে। এরকম যদি হয় তো তো একবার সর্বনাশ। সবাই দোয়া করবেন আল্লাহ পাক রব্বিল আলম যেন সবাইকে হেফাজত রাখেন। তো সম্মানিত ভিউয়ার্স, আমাদের এই যে আর ওই নেটটা দেখতে পাচ্ছেন, এই যে এই যে নেটটা দেখতে পাচ্ছেন, এই নেটটা হচ্ছে চতুর্দিকে ঘিরা দিছে, মানে ওইখানে একটা পাইপ আছে, ঠিক আছে, মাটির তল দিয়া এই এই জমিনটা আছে না, জমিনটার তল দিয়া ও ওইটা হলো ঘর, ঠিক আছে, ওই ঘর মধ্যে ওই লাইন লই গেছে, মানে বড় হাইপ দিয়ে, ঠিক আছে, হাইপ দিয়ে আমরা ওই ঘর মধ্যে নিছি। তাইলে হয় কি, <clears throat> আমাকে জমিনিতে যদি একটু পানি কমাইতে মন চা, আমরা হাইবেটা আছে না, হাইবেটারে খুলি দিই, ঠিক আছে, এই বর্ষাকালে ডুব দিই, এই ভিতরে ঢুকে ডুব দিয়া তো ওইখান থেকে হাইবেটা খুলি দিলে তো মাছ চলে যা, ঠিক আছে, বলো সরি মাছ না, পানি ফানি সব চলে যা, চলে গেলে মানে কমাইতে সুবিধা আর কি। আবার গ ভিতরেও যদি পানি যদি থাকে, মানে এমন সময় আসে যে পুকুরে পানি থাকে না, তখন আমরা ওই যে খালে বিলে যে পানিগুলো আসে না নদী নদীর থেকে, ওই মনে করেন পাইপটা খুলে দিলে ওইখান থেকে একবারে চা কি ঢুকি যায়, ঠিক আছে, ঢুকি মনে করেন এই পুকুরটা অন্তত ভর্তি হয়ে যায়। যে পাইপ আছে না, ওই পাইপের জন্য হইলেও তো আলহামদুলিল্লাহ অনেক। হ্যাঁ, তো সব কিছু লাইন রাখছি আমরা যেন এই মাছের কোনো ক্ষতি যে না হয়, আলহামদুলিল্লাহ। আর একটা জিনিস, এই যে রশির দ্বারা একটা মুক্তি দিছি আমরা, এই যে মুক্তি একটা বানাই তার গলার লগে ঝুলাই আমরা একবারও সেদিকে দিছি, যেন হানি কাম্বজে না হ, পান করি আর কি, হানি কাম্বজে না হ, বগা যে না হ, আনগা বগা হাতার গারো বই বই তো ইকা মাছ খা, হানি কাম্বা হাতা চতুর্দিকে হ, বুঝছেন? মানে এগুলা খুব শেয়ান মাল, এগুলা এটা দিছি কে এটা রসে বই বই খা।
আর আমরা এখানে এই জায়গা কাঁঠাল গাছ লাগাইছি, যে কাঁঠাল গাছ এগুলো আছে না, এগুলো হলো বারো মাসিক কাঁঠাল, মানে একবার সব সময় কাঁঠাল ধরে। এই যে এটা একবার সব সময় কাঁঠাল ধরে, আঙ্গু পুরান বাড়িতে আছে, এই একটা আছে, তারপরে আরো আছে, এই একটা আছে কাঁঠাল গাছ। হ্যাঁ, আবার কাঁঠাল গাছ এটা হচ্ছে এই অন্য অন্য জাতের আর কি, মানে একদম কোষগুলো এরকম হবে, হ্যাঁ, আটা টাটা কম হয়, লাসা কম হয় আর কি। এত পরিমাণে মিষ্টি মাশাআল্লাহ, একবার রসালো কোষগুলো। এই যে এটা, হুম, এই যে এটা আরো লাগামো। আজকে আর একটা ভালো জাত পাইছি কাঁঠালের, এই পুরাটা এখানে জ্বালা জ্বালা করিয়ে এলাম, ঠিক আছে। আবার আমাদের এই পাশে যেটা আছে এটাও কিন্তু আমরা ফল বাগানে রূপান্তর করিয়ে এলেছি আলহামদুলিল্লাহ। এই যে এগুলা, হ্যাঁ, এগুলা সবগুলা আপনার ওই যে আম গাছ, কাঁঠাল গাছ, তারপরে পেয়ারা গাছ, এই সব এগুলা। হ্যাঁ, আবার এই যে পিলার এটা আছে না, পিলার এটা পর্যন্ত আমরা ই করব, এই এই এরকম কাঁঠাল গাছ, শুধু কাঁঠাল গাছ লাগাবো পিলার পর্যন্ত, কারণ এটার মধ্যে ওই তার প্লাস্টিকের তার আছে। আর ওইদিকে যেটা আছে আমরা জাল টাল ঝুলেছি, আপনারা দেখছেন, এটার মধ্যেও আমরা ভিডিও দেবো ইনশাল্লাহ। আমরা নতুন চাষ শুরু করে দিছি, বুঝছেন। এই যে এই রশিটা আছে না, এটা হলো বাঁধি জাল দিছি, এই যে এই লাল লাল জাল দেওয়া যায়। আমরা এখানে সিমের বিচি লাগাইছি, মানে লাইয়া সই, তারপরে সই এগিন আর, ঠিক আছে, এই সই এগিন আমরা গোড়া লাগাইছি। আবার তো আগাম লাগাইছি আর কি, যে ওই সময় দাম থাকে বেশি, এই যে এগুলা লাগাইছি, লাইয়াসই লাগাইছি। তারপরে লাইয়াসই মানে বরবটি সিম আর কি, বরবটি আছে না, বরবটিরে আমরা লাইয়াসই কই, তো এই বরবটি লাগাইছি। আর হইলো এই যাচ্ছা সই লাগাইছি, হাইব্রিড গুলা, যেটা ওই বিশ দিনে পঁচিশ দিনে না তিরিশ দিনে ধরে হেগিন। তো সম্মানিত ভিউয়ার্স, সকলে ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আল্লাহ হাফেজ। আসসালামু আলাইকুম রহমতুল্লাহি বারাকাতুহু।